এভাবেই বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। রণক্ষেত্রে পরিণত হয় তুরস্কের রাজধানী আঙ্কারা। বিরোধী নেতা একরেম ইমামোগলুর মুক্তির দাবিতে মঙ্গলবারও আন্দোলন করেন তার সমর্থকরা। হাজারো জনতার উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয় দেশটির অন্যতম বড় শহর ইস্তাম্বুলের রাজপথ। এখানেও সংঘর্ষ হয় দুপক্ষের। টানা এক সপ্তাহ ধরে চলা এ আন্দোলন ধীরে ধীরে রূপ নিচ্ছে সরকার বিরোধী বিক্ষোভে। আন্দোলন যতই তীব্র হচ্ছে ততই নড়েচড়ে বসছে দেশটির সরকার। এরই মধ্যে নিজেদের সীমা অতিক্রম না করতে বিক্ষোভকারীদের সতর্কবার্তা দিয়েছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এমনকি সংবেদনশীল এই সময় ধৈর্য ধারণ, উস্কানির ফাঁদে পা না দেয়া, ক্রোধের কাছে আত্মসমর্পণ না করা এবং যুব সমাজকে সস্তা রাজনীতির প্রতারণায় বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান তিনি।
Herkesi sınırlarını bilmeye, ölçüyü korumaya, hak arama ile hakaret ve vandallık arasındaki çizgiyi geçmemeye davet ediyorum.
যারা রাস্তায় সন্ত্রাস ছড়ায় এবং এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তাদের কোনো গন্তব্য নেই। তারা যে পথ ধরে চলে তা একেবারেই উদ্দেশ্যহীন।
সন্ত্রাসী কর্মকাণ্ডে সংশ্লিষ্টতা ও দুর্নীতির অভিযোগে গত বুধবার গ্রেফতার করা হয় রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ইমামোগলুকে। তার গ্রেফতারে এক দশকেরও বেশি সময় পর তুরস্কে সবচেয়ে বড় বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।